দ্বিতীয় দিনের শুরুতেই অপরূপ সৌন্দর্যে ভরে গেল মন। আজকেও কিন্তু আছে জমজমাটি খাওয়া দাওয়া আর বাঘ দেখায় আশায় যাচ্ছি ঘন বন। নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে সুন্দরবনের দ্বিতীয় দিন। তো সকাল সকাল দ্বিতীয় দিন একটু সকাল সকাল বেরোতে হয়, 7:30টার মধ্যে আমরা ঘাটে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু তোমাকে মোটামুটি 6টার সময় কিন্তু এরা চা দিয়ে আসবে, যে যার রুমে গিয়ে আর ডেকেও আসবে। তোমরা তারপরে নিজেদের মতন তৈরি হয়ে স্নান টান করে 7:30টার সময় আমরা বোটে উঠে পড়েছি। আর উঠেই এখানে দেখলাম পরপর 11টা নৌকা এরকম লাইন দিয়ে দাঁড় যাচ্ছে, যেটা দেখতে সত্যিই খুব সুন্দর লেগেছে। এই জন্য ভিডিও শুরুতেই দিয়েছি। তো আমরা কিছুক্ষণ চলার পরেই নামলাম কিন্তু সজনেখালি। এখানে আছে নানান রকমের ওই ছোট ছোট পোকাগুলো থাকে, এই জন্য আমরা একটু মাথা নিচু করেই যাচ্ছিলাম যাতে চুলে না আটকে যায়, যদিও পোকাটা কোনো ক্ষতিকারক না। তো এইখানে আসলে কিন্তু একটা বাঘ দেখার আশা থাকে, আর কুমির তুমি দেখবেই, তার সাথে কিন্তু দেখবে এরকম মৌচাক আর হচ্ছে অন্য ভিন্ন প্রজাতির হচ্ছে কচ্ছপ। তো এখানে এই যে দেখো সবাই এইটা হচ্ছে একটা টাওয়ার, যে উপরে উঠলে এখানে আছে মিষ্টি জল, মানে ওখানে হচ্ছে বাঘেরা জল খেতে আসে। তো এখানে আজকেই একমাত্র দিন যেটা হচ্ছে তুমি বাঘ দেখার একটা সুযোগ থাকবে। তো এই হচ্ছে সুন্দরী গাছ, যার জন্য আর কি সুন্দরবনের নাম হয়েছে। তো এখান দিয়ে আমরা এবার বেরিয়ে পড়ছি। আর এখানেই আছে মানে সুন্দরবনের টোটাল ম্যাপ, যে তোমাদের গাইড থাকবে সে সুন্দর বুঝিয়ে দেবে, গল্প শুনতেও কিন্তু ভালো লাগে। তো এবার আমরা সজনেখালি দিয়ে বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বোটে উঠে পড়েছি। এবার হচ্ছে সকালের ব্রেকফাস্ট, কারণ বললাম যে সকাল সকাল বেরিয়েছি। আর যে নিচে দেখিয়ে দিচ্ছি যেখানে তোমরা রেস্ট নিতে পারো, মানে অনেকটা ধরো উপরে বসে আছো, তারপরে একটু বোরিং লাগছে, তারপরে কিন্তু নিচে এসে মানে বোরিং কি হয়তো বসে বসে কোমর ব্যথা হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু নিচে এসে রেস্ট নিতে পারো। তো আজকে ব্রেকফাস্টে ছিল ছাতুর kochuri আর ছিল চানা মশলা। তো গরম গরম এই যে আমি আর বুবুন আজকের দিনের মতন একসাথে প্লেটে নিয়ে নিয়েছি। আজকে বুবুন যেহেতু সকাল সকাল উঠেছিল এই জন্য ও আর হাত দিয়ে খায়নি, ওর মুডটা একটু অফ ছিল, এই জন্য খাইয়ে দিচ্ছিলাম। সব থেকে বড় কথা, ওপরে এই যে বোটে বসে যে চারোদিকের প্রাকৃতিক সৌন্দর্য, এই দেখার কিন্তু মজাই আলাদা, সে তুমি বাঘ দেখতে পাও চাই না পাও। তারপরে কিছুক্ষণ বাদেই চলে আসলো আজকে ফ্রেঞ্চ ফ্রাই। যদিও ফ্রেঞ্চ ফ্রাই মানে খেতে ওই আলু ভাজাই বলা যায়, তো আলু ভাজা আমরা খেয়ে নিয়েছি। এবার এখানে আমি আর সম্রাট মানে অনেকটা হয়ে গেছিলো, আর বুবুন এখানে ঘুমিয়ে পড়েছিল। এবার আমাদের নামতে হবে, ওই জন্য সম্রাট আমার মধ্যে কথা হচ্ছিল যে বুবুনকে জাগাবো, কিন্তু না, ও অনেক সকালে উঠেছিল বলে ওকে আর জাগাইনি। আমি বুবুনকে নিয়ে বসেছিলাম আর সম্রাট নেমেছিল। এটা হচ্ছে দোবাঁকি, এখান দিয়ে কিন্তু সব থেকে বেশি বাঘ দেখার একটা চান্স থাকে। আর এখানে কিন্তু গেলে তুমি লাল কাঁকড়া একদম ভর্তি দেখতে পারবে। আর এখানে কাজটা এখনো চলছে, আগের বারও এসে দেখেছি, যদিও অনেকটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে মিষ্টি জল আছে, এই মিষ্টি জলে কিন্তু বাঘেরা খেতে আসে। তো এবার সবাই আবার বোটে উঠে গেছে, আমি আর বেরোইনি, কিন্তু আমি এখানে বসে বসেই কিন্তু হরিণ দেখে নিয়েছিলাম, যদিও সম্রাট সেই সময় ক্যামেরা মানে নিতে পারিনি। তারপরে আজকে হলো দুপুরের খাওয়া দাওয়া, 12টা 12:30টার মধ্যে খাবার দাবার রেডি হয়ে গেছে। আজকে আছে ভাত, ইলিশ মাছ ভাজা, ডাল, আজকেও মাছের মাথা দিয়ে আছে শাক, আছে আলু ভাজা, আর হচ্ছে দই ইলিশ। তো চলো দুপুরের খাওয়া দাওয়া সবাই স্টার্ট করে নিয়েছে।
কারণ এটা খাওয়ার পরেই কিন্তু আবার আর এক জায়গায় ভিজিট করতে হবে। তো এই যে আমরাও বসে পড়েছি, আমি, বুবুন আর সম্রাট। পাতে পড়লো গরম গরম ভাত, গাঢ় ডাল, আর হচ্ছে লেবু তো আছেই, তার সাথে আছে ঝুরঝুরে আলু ভাজা। বুবুনের ঘুম ততক্ষণে ভেঙে গেছে, আর বুবুনও এখন আমার সাথে সাথে ও লেবু দিয়ে ডাল দিয়ে খায়, ওরও নাকি খুব ভালো লাগে। তো এই যে ঝুরঝুরে আলু ভাজা পড়ে গেছে পাতে। আর আজকে শাক ছিল ঠিকই, কিন্তু আজকে কচুর শাক না, আজকে ছিল ইলিশের মাথা দিয়ে পুঁই শাক। দিদিমা ঠাকুমারা বলে শাক খেয়ে বলে ভালো বলতে নেই, কিন্তু শাক মানে লোকনাথ ট্রাভেলসের রান্না বান্না, এদের ব্যবহার এতটাই ভালো। তো টোটাল ডিটেলস আগের দিন দিয়ে দিয়েছি, তাও সুবিধার্থে আর একবার বলে দিই। এই মানে মাথা পিছু কিন্তু 3500 টাকা করে প্যাকেজ, আর আমাদের চ্যানেলের নাম মানে বেস্ট indian food বলে গেলে কিন্তু সেক্ষেত্রে তোমরা অনেকটাই ছাড় পাবা। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া শুরু। আজকে ছিল মাছ ভাজা, এখানে আমি আর বুবুন মাছ ভাজা নিয়ে নিয়েছি। এখানে আমাকে আর একটা মাছ ভাজা দিয়েছে, আবার বলো না যে ভিডিও করছি বলে, তাই বললাম। আগের দিন বলে দিয়েছিলাম যদি আপনার বাচ্চা মানে দুটো করে মাছ, ইলিশ মাছ মাথা পিছু থাকে, তো যদি বাচ্চারা একটা ইলিশ মাছ খায় বা আর একটা না খায় বা ফ্যামিলি মেম্বার কেউ, সেক্ষেত্রে কিন্তু সেই ইলিশ মাছটা আপনারা নিতে পারেন। তো এই জন্য দুটো ইলিশ মাছ আমার পাতে পড়ে গেছিলো। তো মাছ ভাজা দিয়ে খেতে সত্যিই খুব ভালো লেগেছে। এবার হচ্ছে দই ইলিশ। হ্যাঁ, এবার বলি দই ইলিশের টেস্টটা ভালো ছিল। এবার সব জায়গার রান্না সেম হয় না, দই ইলিশটা এক একজন এক এক রকমভাবে করে। তো ওখানে একটা এক্সট্রা মশলা দিয়েছিল যেটার উগ্রগন্ধ অনেকের লেগেছে, কিন্তু মাছটা কিন্তু ফ্রেশ ছিল, খেতে ভালোই লাগছিল। তারপরে পড়লো আমের চাটনি। আমের চাটনিটা দুর্দান্ত ছিল। এদের এর আগের বারও আমি বলেছি এরা হচ্ছে চাটনি স্পেশালিস্ট, মানে রান্না বান্না এতটাই সুন্দর হয়েছিল। এরপরে খাওয়া দাওয়া করতে করতে আবার হচ্ছে রোদ, না আজকে কিন্তু বৃষ্টি হয়নি, আজকে সারাদিন রোদ্দুর গায়ে লাগিয়েই চলতে হয়েছে। এখন নেমে পড়েছে সুধন্যখালি, আর এখান দিয়েও কিন্তু যেটা বললাম আজকেই একমাত্র বাঘ দেখার চান্স থাকে। যদি আজকে দেখতে মানে সেকেন্ড দিন যদি দেখতে না পাও তাহলে আর বাঘ দেখার তৃতীয় দিন কোনো চান্স নেই। তো যাই হোক, আজকেও বাঘ দেখা মানে এইবারও বাঘ দেখা কপালে হয়নি। আর এখানে হচ্ছে সন্ধ্যার সময় টিফিন, মানে আজকে টিফিনে ছিল চিকেন পকোড়া। তো বোটেই যেহেতু সব রান্না হয় প্রিপারেশন, তো বোটেই রান্না বান্না হচ্ছিল। আর আমাদের আগের দিনের মতন আজকে কিন্তু 4:30-এর মধ্যে মানে নামিয়ে দিয়েছিল পাখিরালয়ে। তারপরে সবাই যে যার মতন ফ্রেশ হয়ে নিয়েছি। আর আজকে চা ছিল না, আজকে ছিল সন্ধ্যায় কফি, আর ছিল চিকেন পকোড়া। তো কফিটা দেখলাম ভালোই হয়েছে, তো আমিও এক কাপ কফি নিয়ে নিলাম। আর তার সাথে সাথে কিন্তু বেশ কয়েক পিস তোমাকে এরকম হাতে গরম গরম কিন্তু চিকেন পকোড়া চলে আসবে। তো চিকেন পকোড়া চা খাওয়া হয়ে গেছে। আর আজকে কিন্তু এমনি কোনো আর মানে ঝুমুর নাচ বা কিছু নেই। চিকেন পকোড়া চা খাওয়ার পর তোমরা এখানকার যে সামনে সুন্দর এরকম ঘাটে বসে এরকম সুন্দর পূর্ণিমার চাঁদ দেখতে পারো। এছাড়া হচ্ছে এখানকার যে লোকাল মার্কেট আছে সেটা ঘুরতে পারো। তো যাই হোক, রাতের ডিনার মানে রাতের ডিনার বলছি কি, ডিনার টাইম হয়ে গেছে। আজকে ডিনারে ছিল fried rice, চিলি chicken. তো সবাই বলেছিল চিকেন কষা করতে, তো সেই মতন চিকেন কষা করেছে। যারা চিকেন খাবে না তাদের জন্য ডিম ছিল। আর এখানে দেখেছো গাজর, কিশমিশ, ক্যাপসিকাম, একদম সবজি কিন্তু পুরো ভরপুর। তো খেয়ে দেখলাম না ফ্রাইড রাইসটা দুর্দান্ত হয়েছে, তার সাথে ছিল স্যালাড। আর একবার বলে দিই, লোকনাথ ট্রাভেলসের কিন্তু কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে, তোমরা কিন্তু চাইলে অবশ্যই ঘুরে আসতে পারো। আর এদের কিন্তু সার্ভিস, ব্যবহার, কথাবার্তা সত্যিই খুব ভালো। আর যারা fried rice খাবে না তাদের জন্য ছিল ভাত। এরা কিন্তু বারবার এসে তোমাকে মানে বলবে কি খাবে না খাবে, এবং কি যেহেতু বোটে রান্না হয় তো রাত্রে যদি মানে কেউ কোনো কিছু না খাও সেক্ষেত্রে দুপুরবেলায় জিজ্ঞেস করে নেবে, বা তোমরা নিজেরাও বললে কিন্তু ওরা সেইভাবে অ্যারেঞ্জ করে দেয়। তো আজকে বললাম যেটা fried rice ছিল আর ছিল chicken. ফ্রাইড রাইসটা দুর্দান্ত টেস্ট হয়েছে। আর chicken এই না যে chicken কিন্তু যা চাই মতনই দেয় এরা, মানে তুমি যত পিস খাবে কিন্তু ওরা দিয়ে যাবে। তো ফ্রাইড রাইসটা এত সুন্দর হয়েছিল, আমি আর সম্রাট নিয়ে নিয়েছিলাম fried rice, তার সাথে হচ্ছে chicken, আর ঝোলটা একটু পাতলা পাতলা থাকলেও কিন্তু দুর্দান্ত লেগেছিল। তো এই ছিল আমাদের সুন্দরবনের দ্বিতীয় দিনের ভ্রমণ আর খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লোকনাথ ট্রাভেলসে অবশ্যই কন্ট্যাক্ট করো। Thanks for watching, bye bye.